নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বাগান সংক্রান্ত কোনো টিপস নিয়ে আসিনি, আজকে একটা নতুন চাটনি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, তাই প্রথমেই অনুরোধ করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমি আপনাদের টমেটো, ধনেপাতা এবং বাড়িতে থাকা কয়েকটি সহজ উপকরণ দিয়ে এই চাটনিটা বানিয়ে দেখাবো, যেটা রুটি, ভাত, মোমো, দোসা, ইডলি সবার সাথেই খেতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চাটনিটা বানানোর জন্য প্রথমেই লাগবে টমেটো আর ধনেপাতা। আমি এখানে বড় বড় সাইজের অনেকগুলো টমেটো নিয়েছি, তবে দেবো মাত্র পাঁচটা। আর আমি নিয়ে এসেছি বাজার থেকে বেশ কয়েক আটি ধনেপাতা। এখানে ধনেপাতাটা একটু বেশিই লাগবে, কারণ ধনেপাতার ডাঁটিগুলো বাদ দিয়ে শুধু পাতা পাতাগুলোই নিতে হবে। সেই জন্য ধনেপাতা অনেকটাই নিয়ে আসবেন, কারণ পাতাগুলো বেছে নেওয়ার পর অনেকটাই কমে যাবে। ডাঁটি থেকে পাতাগুলো এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে এটা তবুও করতে হবে। ডাঁটিগুলো ফেলে দেওয়ার কারণ হলো ডাঁটিগুলো থাকলে চাটনিটা একটু ছিবড়া ছিবড়া মতো হয়, সেই জন্য চেষ্টা করবেন ডাঁটিগুলো বাদ দিয়ে এইভাবে শুধুমাত্র পাতাগুলো নেওয়ার। অনেকক্ষণ সময় নিয়ে আমার সমস্ত ধনেপাতাগুলো বাছা হয়ে গেছে, অর্থাৎ ডাঁটি থেকে পাতা আলাদা করা হয়ে গেছে। দেখুন পাতা মাত্র কইটুকু হয়েছে আর এতগুলো ডাঁটি শুধু বাদ চলে গেছে। এবার বুঝতেই পারছেন এই পাতাগুলোকে বাড়লে কিন্তু আরও কমে যাবে। তো এবার ফাইনালি আপনাদের বলে দিই কী কী লাগছে চাটনিটা তৈরি করতে। প্রথমেই এই ধনেপাতাগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, আর পাঁচটা বড় সাইজের টমেটোকে আমি চার পিস করে কেটে নিয়েছি। এত বড় বড় টুকরো রাখার কারণ কি সেটা আমি পরে চাটনিটা বানানোর সময় আপনাদের বলছি। এখানে নিয়েছি প্রায় দশ থেকে বারো কোয়া মতো রসুন, একটা ছোট্ট সাইজের পেঁয়াজকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন লঙ্কা দেবেন। আর নিয়েছি লেবু, এখানে প্রায় দুটো লেবু রয়েছে। আমি কাগজি লেবু নিয়েছি, আপনারা চাইলে পাতি লেবু ব্যবহার করতে পারেন। প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমেই আমাদের রসুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি রসুনগুলো আর শুকনো লঙ্কা দুটো আগেই দিয়ে দিলাম, দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো এটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজটাও দিয়ে আরও দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করতে হবে। খুব বেশি ভাজবো না, পেঁয়াজ আর রসুনটা অল্প একটু লালচে রং ধারণ করলেই এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। এই চাটনিটাতে কোনো রকমের জল ব্যবহার করা হবে না। টমেটোগুলো দেওয়ার পরেই দিয়ে দিতে হবে লবণ, কারণ লবণটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে।
ব্যাস, এবার আমরা এটাকে ঢেকে দিয়ে টমেটোটাকে ভালো করে গলতে দেবো। পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। ঢাকাটা খোলার পরে দেখুন টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে এবং টমেটোর গা থেকে খুব সহজেই খোসাটা ছেড়ে আসছে। টমেটোটাকে চার পিস করে রাখার কারণ ছিল এটাই, যাতে খুব সহজেই টমেটোর খোসাগুলোকে খুন্তির সাহায্যে এইভাবে আলাদা করে ফেলা যায়। সমস্ত খোসাগুলো ছাড়িয়ে দেওয়ার পরে টমেটোটা দেখুন আরও সুন্দরভাবে গলে এসেছে। এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে ভিনিগার। যেহেতু চাটনিটা আমরা অনেকদিন স্টোর করব, তাই তাই ভিনিগার কিন্তু আমাদের প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। ভিনিগারের কৌটোয় যে ঢাকনাটা ছিল সেই ঢাকনার তিন ঢাকনা মতো ভিনিগার আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের যদি টমেটো আর ধনেপাতার পরিমাণ বেশি হয় তাহলে ভিনিগার আর একটু বেশি দিতে পারেন। টমেটোটা আরও সুন্দরভাবে খানিকটা গলে গেছে। এবার এই পর্যায়ে আমাদের মিশিয়ে দিতে হবে ধুয়ে রাখা ধনেপাতাগুলো। আমি ধনেপাতাগুলোকে গোটা গোটা অবস্থাতেই এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ধনেপাতাটা মিক্সিতে বেটে নিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি বাটলাম না এই কারণে, কারণ টমেটোগুলো একটু একটু গোটা গোটা থাকবে, তাই আমাদের চাটনিটা হয়ে যাওয়ার পরে কিন্তু মিক্সারে একবার পেস্ট করে নিতে হবে, তাই ধনেপাতাটা আগে থেকে আর পেস্ট করলাম না। আপনারা চাইলে ধনেপাতাটা বেটে নিয়েও এর মধ্যে মেশাতে পারেন। তো এবারে এটাকে আমাদের ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এই টমেটো আর ধনেপাতা খুব সুন্দর করে গলে আসে এবং জলটা অনেকটা শুকিয়ে আসে।
কি কাকে দিয়েছে?
কিছুক্ষণ পরে দেখুন ধনেপাতাগুলো একেবারেই গলে গেছে, কিন্তু জলটা এখনও আছে, তাই আরও কিছুক্ষণ আমাদের এটাকে উনুনের মধ্যে বা গ্যাসে বসিয়ে রাখতে হবে, কারণ এই জলটা কিন্তু একটু শুকিয়ে যাবে।
না, দেখছি।
ওদিকে আমি যতক্ষণ এই চাটনিটার জলটা শুকাচ্ছে ওদিকে আমি লেবুগুলোকেও রস বের করে ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি। এবার এই পর্যায়ে মিশিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। চারটে দিলাম না, কারণ আমার ছেলে যেহেতু খাবে তাই বেশি ঝাল দিলাম না। ছেঁকে রাখা লেবুর রসটাও এই সময় আমাদের অ্যাড করে দিতে হবে। এবার আরও কিছুক্ষণ রান্না করতে হবে যাতে এই লেবুর রস সহ টমেটো এবং ধনেপাতার সমস্ত জলটা শুকিয়ে যায়। চাটনির এই রেসিপিটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। যখন আমি ক্লাস এইটে পড়ি, বাপি প্রথমবার এই চাটনিটা বানিয়েছিল। এত ভালো হয়েছিল খেতে, যেটা আমি এখনও পর্যন্ত প্রত্যেক বছর বানিয়ে রাখি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধুমাত্র রঙের জন্য। দিচ্ছি দু চামচ মতো চিনি। চিনিটা দিলে টক মিষ্টি একটা ভাব আসবে। আর দিচ্ছি অবশ্যই স্বাদ মতো আরেকটু লবণ। টমেটো ভাজার সময় আমরা খানিকটা লবণ দিয়েছিলাম, যেহেতু লেবুর রস দেওয়া হলো তাই লবণটা কিন্তু আরেকটু লাগবে, সেই জন্য আপনারা একটুখানি টেস্ট করে নিয়ে এই পর্যায়ে আরও একটু লবণ মিশিয়ে দেবেন। ব্যাস, প্রায় হয়ে এসেছে। আর একটুখানি শুকনো হলেই ঠান্ডা করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিলেই তৈরি আমাদের চাটনি। বাপির কাছে যখন এই চাটনিটা শিখেছিলাম তখন ইউটিউব তো দূরের কথা, ফোনও মনে হয় সমাজে চালু হয়নি। তো তখনই এত সুন্দর একটা রেসিপি আমার বাবার কাছ থেকে আমি শিখেছিলাম। এত ভালো হয় চাটনিটা খেতে, আমি প্রত্যেক বছরই এই শীতের সিজনে টমেটো আর ধনেপাতা দিয়ে অনেকটা পরিমাণ চাটনি বানিয়ে একটা কাঁচের কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিই। এটা ভাত, রুটি, পরোটা, মোমো, দোসা, ইডলি, এমনকি চিকেন পকোড়ার সাথেও অনায়াসে চলে যায়। আমার ছেলের তো ভীষণ পছন্দের এই চাটনিটা। ও খায় বলে আমি একটুখানি লঙ্কাটা কমই দিই, কারণ ও ঝাল বেশি খেতে পারে না। আপনারা একটু বেশি করে লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে বানাবেন, সত্যি বলছি অসাধারণ লাগে। তাহলে বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুধুমাত্র রান্না নয়, সম্পূর্ণ জৈব উপায়ে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করার ব্যাপারেও আমরা ভিডিও আপলোড করে থাকি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।